মহিলাদের তলপেটে ব্যথা, প্রতি 6 জন মহিলার মধ্যে একজন এই সমস্যা নিয়ে ভোগেন জীবনের কোনো না কোনো সময়। আর লম্বা সময় ধরে এ ধরনের তলপেটে সমস্যা চলতে থাকলে তারই নাম বিজ্ঞান দিয়েছে ক্রনিক পেলভিক পেইন। চিকিৎসায় সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে অনেকেরই স্বাস্থ্য, পরিশ্রম, অর্থ জলে চলে যায়। কেউ বা হিস্টেরেক্টমি সার্জারি করিয়েও ভালো হন না, ভোগান্তি শেষ হয় না। এই আর্টিকেল আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। জটিল আর অনেক লম্বা মেডিকেল সায়েন্সকে বোঝার সুবিধের জন্য দুভাগে ভাগ করেছি। এক, যে তিনটি কারণে ভুল ডায়াগনোসিস হয়, আর দুই, সমাধান কিভাবে। সমাধানের মধ্যে আবার তিনটে পার্ট। প্রথমত ব্যথার ক্যারেক্টারের সংকেত বোঝা, দ্বিতীয়ত গাইনোকোলজিক্যাল কারণ খোঁজা, আর তৃতীয়ত নন গাইনোকোলজিক্যাল ব্যথার কারণ খোঁজা। যে ব্যথার কারণ আল্ট্রাসাউন্ডে খুঁজে পেলেন তার চিকিৎসা তো হয়েই যাবে। আজকে আমাদের আর্টিকেল স্ক্যানে দেখতে না পাওয়া সমস্যাগুলো নিয়ে। ঠিক কারণ না খুঁজে পেলে সমাজ ধরে নেয় মহিলাটি মানসিকভাবে অসুস্থ বা অলস, পড়াশোনা, বাড়ি অফিসের কাজ না করার জন্য নানা অজুহাত দিচ্ছেন। সেটা যাতে না হয়, কষ্ট যেন পেতে না হয়, কেন জানা দরকার এই স্টেপ বাই স্টেপ গাইড। 25 বছরের ডাক্তারি জীবনে প্রায়শই দেখেছি অনেক সময় মহিলারা বেশ কয়েক বছর চিকিৎসা করানোর পর বুঝতে পারেন ব্যথা হচ্ছিল সম্পূর্ণ অন্য কারণ। 2 বছর চিকিৎসা সব জলে গেছে। ক্রনিক পেলভিক পেইনের সঠিক কারণ অনুসন্ধান করা আধুনিক ডাক্তারদের কাছেও এক বিশাল চ্যালেঞ্জ। ক্রনিক পেলভিক পেইনের সময় ডাক্তাররা ঠিক কি ভাবেন আর কি ভেবে এর চিকিৎসা প্ল্যান করেন সেটা জেনে রাখলে ভবিষ্যতে অনেক চিকিৎসা বিভ্রাটের হাত থেকেই আপনি পেতে পারেন মুক্তি। কিন্তু কেন তলপেটে ব্যথার কারণ খোঁজা এত জটিল? মহিলা যখন, তাহলে নিশ্চয়ই গাইনি সমস্যা। কিন্তু এই ধরনের শর্টকাট চিন্তায় জীবন সংশয় পর্যন্ত হতে পারে। কেন কখনো কখনো নানা রকম স্ক্যান বা বারংবার ডাক্তারকে দেখিয়েও ডায়াগনোসিস হয় না ঠিক? মনে রাখা দরকার, ক্রনিক পেলভিক পেইন একটা উপসর্গ, এ কোনো ডায়াগনোসিস নয়। এর নেপথ্যে লুকিয়ে থাকে ডায়াগনোসিস, আর সেই কারণটা খুঁজে বার করাই আস্ত একটা বিজ্ঞান। যেমন জ্বর কোনো ডায়াগনোসিস নয়, ম্যালেরিয়া, ভাইরাল ফিভার বা টাইফয়েড অর্থাৎ জ্বরের কারণগুলো ডায়াগনোসিস হতে পারে। কিন্তু কেন ক্রনিক পেলভিক পেইন ডায়াগনোসিস করা এতই সমস্যা? ভুল ডায়াগনোসিস হয়ে যায় বারবার। প্রবলেম এক, ব্রেন যখন ভুল সিগন্যাল পেট থেকে মাথায় নিয়ে আসে। আঙুলে ব্যথা হলে সমস্যা সেই আঙুলে, ডান কনুইয়ে ব্যথা হলে সমস্যা নিশ্চয়ই সেই কনুইতেই। তবে পেটের ব্যাপারটা সম্পূর্ণ উল্টো, অনেক বেশি জটিল। কেন? আমাদের শরীরে যেখানেই ব্যথা হোক না কেন, ব্যথাটা কিন্তু হাতে, পায়ে বা পেটে হয় না, ব্যথা অনুভূত হয় মাথার হেডকোয়ার্টারে। অনেকেই জানেন হার্ট অ্যাটাকের ব্যথা হতে পারে বাঁ হাতে, আর ডায়াবেটিসের হার্ট থেকে মাথায় ব্যথা পৌঁছানোর নার্ভ চিনি জোপে নষ্ট হয়ে গেলে হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু হলেও কোনো ব্যথা হবে না বুকে। হার্ট থেকে চলে আসি তলপেটে। ক্রনিক পেলভিক পেইনের কারণ ডায়াগনোসিস করতে হলে বোঝা দরকার যে শরীর হাতের বুড়ো আঙ্গুল বা জিভের জন্য অসংখ্য নার্ভ বরাদ্দ করলেও তলপেটে হাতে গোনা মাত্র কয়েকটা নার্ভ। এই সামান্য সংখ্যার নার্ভ কত বড় পেটের সম্পূর্ণ ব্যথার সেন্স নিয়ে ব্রেনে ঢোকে। তলপেটে যে ব্যথা হচ্ছে, মানে তলপেটে যে সমস্যার জন্য মাথায় ব্যথার সিগন্যাল আসছে, তা হাতে গোনা মাত্র কয়েকটা নার্ভ দিয়েই মাথায় পৌঁছয়। আর এইখানেই সমস্যা। এই নার্ভগুলো একসাথে গাইনোকোলজিক্যাল অর্গান, ইউরিনের রাস্তা, পটির রাস্তা, তলপেটের সমস্ত হাড় বা মাংসপেশি থেকে মিশ্র পেইন সিগন্যাল নিয়ে মাথায় ডাম্প করে দেয়। তাই মানুষের শরীর বুঝতে পারে না ব্যথার উৎপত্তিস্থল ঠিক কোথায়। এ কি কোনো গাইনোকোলজিক্যাল ব্যথা, নাকি কনস্টিপেশনের প্রবলেম, নাকি ইউরিনের রাস্তার কোনো সমস্যা? ঘোলা জলে অপরাধী খুঁজবো আমরা। ঠিক এই সময় ওভারিতে সিস্ট দেখা গেলে দোষ পড়বে সম্পূর্ণ ওর ঘাড়ে। সিস্ট না থাকলে মনে হবে সিজারিয়ান সেকশনে কাটার জায়গায় ব্যথা, অথবা পিঠে কোনোদিন ব্যথার ইনজেকশন যদি দেওয়া হয়ে থাকে তাহলে নিশ্চয়ই সেই জায়গাটাই আসামি। আর এইখানেই শুরু হয় জটিলতার। কিন্তু উপায় কি, সে নিয়েই কথা বলেছি একটু পরে। তার আগে বুঝে নিই প্রবলেম নাম্বার 2, আল্ট্রাসাউন্ড স্ক্যানে ধরা পড়ে না অনেক কিছুই। পেট ব্যথায় সবার প্রথম পছন্দ আল্ট্রাসাউন্ড। আল্ট্রাসাউন্ড চট করে হয়ে যায় এবং কম খরচে হয়, পাড়ায় পাড়ায় ক্লিনিক। যে সমস্যার কারণ হাতের কাছে ডায়াগনোসিস হয়ে গেল, সে গল্প তো ফুরিয়েই গেল। কিন্তু জটিল ব্যথার কারণ খোঁজার জন্য আল্ট্রাসাউন্ড বেশিরভাগ ক্ষেত্রে ফেল করে। তখন প্রয়োজন হয় এমআরআই বা সিটি স্ক্যান, অথবা অচেনা ধরনের কিছু বিশেষ এমআরআই স্ক্যান। কখনো দরকার পেটে ক্যামেরা দিয়ে ঢুকে সরাসরি চোখে দেখা, যার নাম ল্যাপারোস্কোপি। কখনো নানা শরীরের ফুটোয় ক্যামেরা দিয়ে দেখা। ইউরিনের রাস্তায় এর নাম সিস্টোস্কোপি, ইউটেরাসের ভেতরের নাম হিস্টেরোস্কোপি, পটির রাস্তায় ক্যামেরার নাম কোলোনোস্কোপি। এছাড়া কখনো প্রয়োজন নার্ভ সিগন্যালের ইলেকট্রিসিটি বা তীব্রতা মাপা। এরকম নানা অচেনা টেস্ট। একবার আমাদের এক পেশেন্ট 5 বছর এন্ডোমেট্রিওসিস সন্দেহে ওষুধ খেয়ে কাজ না হওয়ায় চোখে জল নিয়ে এসেছিলেন। শেষে দেখা গেল ওনার ব্যথার কারণ পটির রাস্তাতে। করতে হয়েছিল এক আজব পরীক্ষা। পটি করতে করতে তুলতে হয়েছিল এমআরআই স্ক্যান, নইলে সাধারণ এমআরআই স্ক্যানও ধরতে পারেনি। এর নাম এমআরআই ডিফিকোগ্রাফি। তাই বলে কি আল্ট্রাসাউন্ড করাবেন না? তবে তাতে কারণ না পেলে যেতে হবে পরের ধাপে। সহজে দাগিয়ে দেওয়া যাবে না যে পেশেন্টের মেন্টাল প্রবলেম, কিন্তু কার ক্ষেত্রে কি প্রয়োজন হবে তা বোঝার জন্য ক্লিনিকে ডাক্তারের সঙ্গে বেশ কয়েকবার কথা না বললে ডাক্তার ও পেশেন্ট কারোরই বোঝা সম্ভব নয়। প্রবলেম 3, পেশেন্টের মনে অবিশ্বাস। প্রথম ডাক্তারের কাছে দুই একটা টেস্ট করেই যদি সমাধান হয়ে যায় তো ভালো, কিন্তু তা যদি না হয় তাহলে শুরু হয় বিভ্রান্তি। পেশেন্ট তার বন্ধু, মাসি, কাকিমার থেকে জানতে শুরু করেন কিভাবে ব্যথা ভালো হবে। কেউ চলে যান অর্থহীন জড়িবুটি ট্যাবলেটে, কেউ সকালে ভেজা এমন খেতে শুরু করেন, কেউ হট ব্যাগ আর পাড়ার দোকান থেকে কেনা ব্যথার ওষুধে আসক্ত হয়ে যান, কেউ কেউ ধৈর্য হারিয়ে প্রতি মাসে ডাক্তার পাল্টাতে শুরু করেন। সবার কাছে আবার শূন্য থেকে একই টেস্ট আর ওষুধ শুরু হয়। গভীর টেস্ট আর হয় না, আর ডায়াগনোসিসও ধরা পড়ে না, ব্যথা দাঁড়িয়ে যায় ক্রনিক প্রবলেমে। তাহলে সমাধানের উপায় কি? প্রথমে দরকার ধৈর্য। পেশেন্ট, ফ্যামিলি আর ডাক্তার তিনজনেরই। প্রথম ধাপ ব্যথার ক্যারেক্টার জানা ভালো করে। পেশেন্টের কাছ থেকে শুনে তার সুবিধে ও অসুবিধে বোঝা। ব্যথা কখন হয়, মাঝে মাঝে চলে যায় কি, কি খেলে বেশি ব্যথা হয়, পিরিয়ডের সঙ্গে ব্যথার কোনো সম্পর্ক আছে কিনা, নাকি পিরিয়ডের সময় ছাড়াও ব্যথা হচ্ছে, ব্যথার সঙ্গে কনস্টিপেশন না ইউরিনে জ্বালা যন্ত্রণা, সকালে বেশি ব্যথা নাকি রাতে বেশি ব্যথা, দাঁড়িয়ে থাকলে বেশি ব্যথা নাকি বসে থাকলে বেশি। এই ধরনের কয়েকশো প্রশ্নের উত্তর নিয়ে তারপর বুঝতে হয় পরের ধাপে কিভাবে ডায়াগনোসিস হবে। যেহেতু তলপেটে মহিলাদের একটি বড় অংশ জুড়ে রয়েছে গাইনোকোলজিক্যাল অর্গান, তাই চিকিৎসকেরা প্রথমে বোঝার চেষ্টা করেন এই ব্যথা গাইনোকোলজিক্যাল না নন গাইনোকোলজিক্যাল। তার জন্য দরকার ক্লিনিকে বসে পেশেন্টের সঙ্গে ধীরে সুস্থে কথা বলা। প্রয়োজন হলে এর সঙ্গে কিছু টেস্ট, প্রাথমিক টেস্ট যেমন আল্ট্রাসাউন্ড, এরপরে ঠিক করতে হবে গভীর আর কিছু টেস্টের দরকার আছে কিনা, এই সব। দ্বিতীয় ধাপ গাইনোকোলজিক্যাল কারণ খোঁজা। ধরে নেওয়া যাক ব্যথাটা গাইনোকোলজিক্যাল। অনেক ধরনের কারণ আছে যা আল্ট্রাসাউন্ডে ধরা পড়ে, তার ডায়াগনোসিস অপেক্ষাকৃত সহজ, কিন্তু যেগুলো ধরা পড়ে না তার কিছু এখানে রইল। যেমন এন্ডোমেট্রিওসিস, অ্যাডিনোমায়াসিস। 50 বছরের নিচে যেসব ব্যথা সব থেকে বেশি মহিলাদের ভোগায় তার মধ্যে অন্যতম হলো এন্ডোমেট্রিওসিস। অর্থাৎ যখন ইউট্রাসের ভেতরের লাইনিং বা এন্ডোমেট্রিয়ামের কণা ভেসে পেটের গভীরে পৌঁছে সেখানে ব্যথা তৈরি করতে থাকে। এই নিয়ে আমাদের একটি মাস্টার ক্লাস রয়েছে, তার লিঙ্ক রইল নিচে। এছাড়াও অ্যাডিনোমায়াসিস নামে আরেক ধরনের কন্ডিশনে হতে পারে ক্রনিক পেলভিক পেইন। অ্যাডিনোমায়াসিস আসলে এন্ডোমেট্রিওসিসেরই আরেকটি অংশ, যেখানে ইউট্রাসের ভেতরের লাইনিং বা এন্ডোমেট্রিয়াম ইউট্রাসের মাসেল লেয়ারের মধ্যে ঢুকে যায়। সেখানে পিরিয়ডের সময় ছোট ছোট ব্লিডিং ঘটে যা মাসেল লেয়ারে বন্দি থেকে যায়। স্বভাবত পেশেন্ট অনেক দিন ধরে ব্যথা ও কষ্টে ভুগতে থাকেন। মনে রাখা প্রয়োজন, এই ধরনের সমস্যা কিন্তু মেনোপজের পর হওয়া উচিত নয়। তাই মেনোপজের পরে যদি এমন লম্বা সময় ধরে তলপেটে ব্যথা থাকে তাহলে খুঁজতে হবে অন্য কোনো কারণ, অ্যাডহেশন। আর যে কারণে মাঝ বয়সী থেকে বয়স্কদের গাইনোকোলজিক্যাল পেইন হয় তার নাম অ্যাডহেশন। ধরা যায় না আল্ট্রাসাউন্ডে বা সিটি বা এমআরআই স্ক্যানেও, থেকে যায় চোখের আড়ালে। এই নিয়ে আমাদের একটি বিশদ আর্টিকেল রয়েছে। এক অর্গানের সাথে আরেক অর্গান অবৈধভাবে জড়িয়ে পড়লে তার নামই অ্যাডহেশন। আঠার মতো একটা অর্গানের সাথে আরেকটা অর্গান যখন জড়িয়ে থাকে, এই নিয়ে সায়েন্টিস্টরা এখনো গবেষণা করেছেন যে কেন অ্যাডহেশন হয়। এরপর দু ধরনের বন্দি ওভারির সমস্যা। এক, ট্র্যাপড ওভারি সিনড্রোম। অল্প বয়সে যেখানে হিস্টেরেক্টমি করার পর ওভারি রেখে আসা হয়েছে, এখন সেই ওভারি অ্যাডহেশনে আটকে গেছে তলপেটের সাইডে, ক্রনিক ব্যথা হয় এতেও। 2 নম্বর ওভারিয়ান রেমন্যান্ট সিনড্রোম। সার্জারি বা হিস্টেরেক্টমিতে ওভারি বাদ দেওয়া হয়ে থাকলেও অল্প একটু থেকে যাওয়া ওভারির কণা অ্যাডহেশনের মধ্যে ঢুকে ক্রনিক পেলভিক পেইন তৈরি করতে পারে। এই ধরনের ওভারির কণা অনেক সময় আল্ট্রাসাউন্ড এবং সিটি স্ক্যানের নজর এড়িয়ে যায়, স্বভাবতই ডায়াগনোসিস হতে চায় না। এই সময় ডায়াগনোসিসে হেল্প করতে পারে ব্যথার গতি প্রকৃতি বোঝা। এন্ডোমেট্রিওসিস, অ্যাডেনোমায়োসিস বা এই বন্দি ওভারির কারণে ব্যথা বেশিরভাগ ক্ষেত্রেই মাসের এক নির্দিষ্ট সময় হয়, সাইক্লিক্যাল।
যদিও এন্ডোমেট্রিওসিসের তীব্রতা বাড়তে থাকলে তখন সারা মাস ধরেই পেটে ব্যথা থাকতে পারে। পেলভিক ভেনাস কনজেশন, এছাড়াও আরেকটি অদ্ভুত গাইনোকোলজিক্যাল সমস্যা রয়েছে, পেলভিক ভেনাস কনজেশন। তলপেটে গাইনোকোলজিক্যাল অর্গানগুলো ছাড়াও রয়েছে অসংখ্য রক্তবাহ। এই রক্তবাহগুলোর কাজ প্রেগন্যান্সির সময় বাচ্চাকে লিটার লিটার রক্ত সরবরাহ করা, যেখানে প্রেগন্যান্সি তার পুষ্টি সংগ্রহ করে। কিন্তু যখন প্রেগন্যান্সি নেই সে সময়েও এই রক্তবাহগুলো তো থাকেই অবভিয়াসলি, তবে চুপসে থাকে। পিরিয়ডের সময় মাসের কয়েকটা দিন এর মধ্যে প্রচুর রক্তের আনাগোনা হয়, যেমন রাস্তায় হঠাৎ করে প্রচুর গাড়ি চলে এলে ট্রাফিক জ্যাম হয়, এর নামই কনজেশন। এই রক্ত এসে রক্তবাহের টিউবে এমনভাবে জমে যায় যে পিরিয়ডের সময় রক্তবাহগুলো ফুলতে শুরু করে। এই ফুলে যাওয়া রক্তবাহের গায়ে নার্ভ ফাইবারগুলো উত্তেজিত হয়ে ব্রেনের সিগন্যাল পৌঁছে দেয় তাদের ব্যথা লাগছে। এই ধরনের ব্যথা সব থেকে বেশি হয় পিরিয়ডের আগে আগে এবং অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বিকেলে সন্ধ্যার দিকে। এই ধরনের ব্যথার জন্য অনেক সময় সেক্সুয়াল ইন্টারকোর্সও মহিলাদের কাছে যন্ত্রণাদায়ক হতে পারে। পেলভিক ভেনাস কনজেশন ধরার জন্য আল্ট্রাসাউন্ডের বিশেষ পদ্ধতি রয়েছে, কিন্তু নর্মাল আল্ট্রাসাউন্ডে এই ধরনের অসুখ ধরাই পড়বে না। তৃতীয় ধাপ, নন গাইনোকোলজিক্যাল কারণ খোঁজা। যখন ব্যথা আসে নন গাইনোকোলজিক্যাল অর্গান থেকে, গাইনোকোলজিক্যাল কারণ না খুঁজে পেলে দেখতে হয় অন্য কোনো অর্গান থেকে ব্যথা আসছে কিনা। গ্যাস্ট্রোইন্টেস্টিনাল কারণ, নন গাইনোকোলজিক্যাল ব্যথা যা পটির রাস্তা থেকে আসছে। এর মধ্যে তিনটি কারণ বেশ গুরুত্বপূর্ণ। এক, ইরিটেবল বাউয়েল সিনড্রোম বা আইবিএস। 50-এর আগে প্রতি 100 জন মহিলার 20 জনের ক্ষেত্রে থাকে ইরিটেবল বাউয়েল সিনড্রোম। পিরিয়ডের সময় শরীরের প্রজেস্টেরন লেভেল ওঠানামার সাথে অনেক সময় এই ধরনের আইবিএস এর ব্যথাও বাড়ে কমে, তাই গাইনোকোলজিক্যাল ব্যথা বলে ভুল ডায়াগনোসিস হয়, কিন্তু আসলে এই সমস্যা ইরিটেবল বাউয়েল সিনড্রোম। প্রসঙ্গত, ইরিটেবল বাউয়েল সিনড্রোমের মতোই আরেকটি অসুখ আছে যার সিমটম প্রায় কাছাকাছি, কিন্তু তার নাম সম্পূর্ণ আলাদা। এই অসুখের গতি প্রকৃতিও সম্পূর্ণ ভিন্ন। তার নাম ইনফ্লামেটরি বাউয়েল ডিজিজ বা আইবিডি। আইবিএস এবং আইবিডি কে একসাথে গুলিয়ে ফেলবেন না যেন, দুটো সম্পূর্ণ আলাদা, ট্রিটমেন্টও আলাদা। কনস্টিপেশন, এ নিয়ে আমরা প্রচুর আর্টিকেল লিখেছি, প্রচুর বার আলোচনা করেছি। আমি এমন পেশেন্টও দেখেছি যারা এন্ডোমেট্রিওসিস বলে ইউটেরাসের অপারেশন করার পর বুঝতে পেরেছেন তাদের আসল সমস্যা ছিল কনস্টিপেশন। সুতরাং কনস্টিপেশন থাকলে আগে সেগুলোকে চিকিৎসা করে ফেলুন, নইলে আপনার পুরো ডায়াগনোসিস এবং চিকিৎসাই ভুল রাস্তায় চলে যেতে পারে। হার্নিয়া, এও এক গ্যাস্ট্রোএন্টারোলজির রিলেটেড ব্যথার কারণ। যখন পেটের দেওয়ালে কোনো দুর্বল ফাঁক দিয়ে পটির রাস্তা উঁকি দেয়, না বেরিয়ে এসে শরীরের বাইরে চলে আসে না, তবে পেটের অন্য মাসেল লেয়ারের মধ্যে মাথা গলিয়ে বসে থাকে, এর নামই হার্নিয়া। সেই জন্যও ব্যথা হতে পারে। ইউরিনারি কারণ, সাধারণত ইউরিনারি ইনফেকশনে তেমন ব্যথা হয় না, কিন্তু ইউরিন ইনফেকশন বেশি দিন থাকতে থাকতে তা ইউরিনারি ব্লাডারের দেওয়ালের মধ্যে ঢুকে যেতে পারে। এতে ক্রনিক ব্যথা হতে পারে, যার নাম ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিস। এই গালফোলা নামের অসুখের অর্থ হলো যখন ইউরিনারি ব্লাডারের গায়ে সমস্যা শুরু হয়েছে। এখানে বারংবার ইউরিন টেস্ট করলেও ইনফেকশন ধরা পড়ে না। যদি অতীতে পেশেন্টের বারংবার ইউরিনে ইনফেকশন হওয়ার ইতিহাস থেকে থাকে, তাহলে এই কারণ সন্দেহ করা উচিত। দ্বিতীয়, ইউরিনারি ট্র্যাকের সমস্যা যার কারণ তলপেটে ব্যথা হয় তার নাম ইউরেথ্রাল সিনড্রোম। ব্লাডার থেকে বেরিয়ে যে 4 সেন্টিমিটারের নল দিয়ে ইউরিন শরীরের বাইরে আসে মহিলাদের, তাকে ইউরেথ্রা বলা হয়। এর ইনফ্লামেশনের ব্যথা অনেক দিন ধরে থাকতে পারে। এই দুই ইউরিনারি কারণ ছাড়াও ইউরিনারি সিস্টেমে পাথর থাকলেও তলপেটে ব্যথা হতে পারে। নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান ছাড়া এই পাথর ধরা বেশ কঠিন। নন কন্ট্রাস্ট। মাস্কুলোস্কেলিটাল কারণ, অর্থাৎ যে ব্যথার কারণ লুকিয়ে থাকে হাড় বা মাংসপেশিতে। বাড়তি ওজন, এক্সারসাইজ না করা, হাড়ের দুর্বলতা বা অস্টিওপোরোসিসের কারণে অনেক সময় কোমরে ব্যথা হয়, সে তো আমরা সবাই জানি। যেহেতু বেশিরভাগ এই ধরনের হাড় সংক্রান্ত কোমর ব্যথায় এমআরআই স্ক্যান করা হয় না, তাই অসুখের ডায়াগনোসিস থেকে যায় অন্ধকারে। এছাড়াও ফাইব্রোমায়ালজিয়া নামে এক ধরনের অসুখ আছে, যেখানে মাঝে মাঝে মাংসপেশিতে ব্যথা হয়। এই ব্যথা ঘাড়, কাঁধ, পিঠ এবং কোমর সব জায়গাতেই হতে পারে। যেহেতু কোমরের সামনেই তলপেট রয়েছে, তাই ব্যথা অনেক সময় তলপেটের ব্যথা হিসেবেও প্রকাশ পায়। এর ডায়াগনোসিস বেশ কঠিন, তবে সচেতনতা থাকলেই করা সম্ভব। এছাড়াও রয়েছে এক অদ্ভুত নামের অসুখ যার নাম ট্রিগার পয়েন্ট পেইন। কখনো তলপেটের মাসেলে বা শরীরের অন্য মাংসপেশির উপরে পয়েন্ট টু পয়েন্টে তীব্র ব্যথা হয়, কেবলমাত্র একটি সুনির্দিষ্ট জায়গাতেই ব্যথা হয়। এর কারণে অনেক সময় তলপেটে ব্যথা হতে পারে, যার ডায়াগনোসিস বেশ কঠিন। নিউরোলজিক্যাল কারণ, ব্যথা যেহেতু নার্ভ দিয়ে মাথায় যায়, তাই নার্ভের সমস্যাতেও মাথায় ব্যথার সিগন্যাল পৌঁছতে পারে। আর শরীরে যেভাবে নার্ভগুলো সারা শরীর থেকে সিগন্যাল নিয়ে মাথায় পৌঁছয়, সেই ব্যাপারটাও অদ্ভুত। সামনে আর নিচ থেকে সব সিগন্যাল নিয়ে পিঠের পেছনের দিকে মেরুদণ্ডের মধ্যে দিয়ে একটা মই বা নার্ভের সিঁড়ি দিয়ে ব্যথার সিগন্যাল উপরে মাথায় ওঠে। মেরুদণ্ডের ভেতরে এই নার্ভের সিঁড়ির নাম স্পাইনাল কর্ড বা সুষুম্নাকাণ্ড। অনেকেই ভুল করে আমরা মেরুদণ্ডের হাড় বা ভার্টিব্রাকে স্পাইনাল কর্ড বলে মনে করি, কিন্তু সেটা একদমই ঠিক নয়। নার্ভ যখন শরীরের নানা জায়গা থেকে সিগন্যাল নিয়ে এই স্পাইনাল কর্ডে আসে, তখন সে অনেক হাড় বা মাসেল টানেলের মধ্যে দিয়ে যায়। এরকম কোনো সরু টানেলের মধ্যে দিয়ে যাওয়ার সময় নার্ভ যদি চাপা পড়ে যায়, তাহলে সেখান থেকে শুরু হয় নার্ভ এনট্র্যাপমেন্ট পেইন। এছাড়াও রয়েছে নিউরোপ্যাথিক পেইন, মানে যে ব্যথার কারণ নার্ভের ভেতরে। অনেকদিন ধরে এই ধরনের পেইন চলতে থাকলে তলপেটে ব্যথার সঙ্গে থেকে থেকে জ্বালা যন্ত্রণা হয় এবং মনে হয় যেন পেটের মধ্যে কেউ ছুরি বা কাঁচি ধারালো কিছু ঢুকিয়ে দিচ্ছে। সাধারণত কোনো ইনফেকশন বা ইনফ্লামেশন, অতীতে নার্ভ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে এই ধরনের নিউরোপ্যাথিক পেইন হতে পারে। সাইকোলজিক কারণ, কখনো কখনো তলপেটের ব্যথা হয় মহিলাদের মানসিকতা বা স্ট্রেসের কারণে। যদিও এই ধরনের ডায়াগনোসিস করা একদমই সহজ নয়, আগে বাকি সব ডায়াগনোসিস সঠিকভাবে করে দেখতে হবে, তারপরেও যদি সমাধান না মেলে তাহলেই এই ধরনের ডায়াগনোসিসের কথা ভাবা যেতে পারে। এই তো গেল বোঝা যে কি কারণে তলপেটের ব্যথা হচ্ছে। তলপেটে ব্যথার ধাপে ধাপে টেস্ট বা ইনভেস্টিগেশন কিভাবে করতে হয় সেটা জানতে চাইলে নিচে কমেন্ট করুন, চেষ্টা করব উত্তর দিতে বা অন্য একটি আর্টিকেল লিখতে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, শিগগিরই দেখা হবে অন্য আরেকটা রিসার্চ আর্টিকেল নিয়ে।